আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আনবক্সিং করব গ্যালাক্সি এ পনেরো ফাইভ জি মোবাইল। আর এই মোবাইলটাতে কী কী ফিচার্স রয়েছে ওই সম্পর্কে আমি কথা বলবো। তো সর্বপ্রথম মোবাইলের সাইড দিয়ে এবং উপরে ব্যানার থাকবে গ্যালাক্সি এ পনেরো ফাইভ জি, এবং নিচের দিক দিয়ে কিছু ডিটেলস থাকবে, যেটা হচ্ছে ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ। তো এটার মধ্যে আপনারা সিক্স জিবি এবং একশো আঠাশ জিবি এবং এইট জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ পেয়ে যাবেন। তাহলে চলুন বক্সটা আমরা ওপেন করে নিই। আর বক্সটা ওপেন করার পর দেখে নিব আমরা সাথে কী কী অ্যাক্সেসরিজ পাচ্ছি। তো সর্বপ্রথম আমরা যখন বক্সটা ওপেন করব তখন কিন্তু একটা পাতলা একটা বক্স থাকবে ভিতরে। তো এটার মধ্যে মূলত একটা কেবল থাকবে, ইউএসবি কেবল, এবং একটা পেপার থাকবে। আর যে পেপারটা হচ্ছে আপনার একটা কুইক স্টার্ট গাইড, যেটার মধ্যে এই মোবাইলে কিছু ডিটেলস সম্পর্কে দেওয়া রয়েছে, আপনি চাইলে পড়তে পারেন, তো এতটা ইম্পর্টেন্ট না। তারপর রয়েছে একটা ইউএসবি চার্জিং কেবল, যেটা হচ্ছে টাইপ সি থেকে টাইপ সি কেবল। আর এটার জন্য আপনাকে কিন্তু আলাদা টাইপ সি অ্যাডাপ্টার কিনতে হবে। আর তারপর রয়েছে মোবাইলটা। আর মোবাইলের নিচে আমরা যখন মোবাইলটা নিলাম, তো মোবাইলটার নিচে আপনার বক্সের মধ্যে একটা সিম স্লটটা খোলার জন্য একটা পিন থাকবে এখানে। আর তারপর কিন্তু দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে স্যামসাং গ্যালাক্সি এ পনেরো ফাইভ জি যে মোবাইলটা। তো এই মোবাইলটা হচ্ছে আমার কাছে কালার রয়েছে লাইট ব্লু। এটাতে কিন্তু এইচ লাইট ব্লু কালারটা বাদেও আপনার তিনটা চারটা কালার অ্যাভেলেবল রয়েছে। তাহলে চলুন আমরা এটা ওপেন করে নিই। আর ওপেন করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালারটা কিন্তু দারুণ একটা কালার। এটা কিন্তু হোয়াইট না, এটা হচ্ছে লাইট ব্লু কালার। আর কালারটা কিন্তু আমার কাছে দেখতে অনেকটাই দারুণ লাগতেছে। তো এটার ক্যামেরার যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু কিছুটা A twenty five, thirty five five G, fifty five five জির মতোই করেছে। আর ফ্রেমের যে ডিজাইনটা রয়েছে এটাও কিন্তু আপনার সেম যে আপনার ফ্ল্যাগশিপ মোবাইলগুলো রয়েছে fifty five, thirty five five G ওই রকম সেম ডিজাইন করছে। আর এই মোবাইলে আপনার ডান দিক দিয়ে আপনার থাকবে ভলিউম আপ ডাউন বাটন, মানে ভলিউম বাটনটা থাকবে এবং পাওয়ার বাটন থাকবে। আর পাওয়ার বাটন প্লাস ফিঙ্গারপ্রিন্ট বাটনটা কিন্তু আপনার সেম থাকবে এটা। আর নিচের দিক দিয়ে থাকবে স্পিকার অপশন এবং type C charging port, microphone এবং হেডফোন জ্যাক থাকবে। আর বাম দিক দিয়ে থাকবে সিম স্লট লাগানোর অপশন, যেটাতে আপনারা ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন এখন আমরা মোবাইলটা অন করে নিব। আর অন করার পর বাকি যে ফিচার্স রয়েছে ওই সম্পর্কে কথা বলবো। তো আর এই মোবাইলটা লঞ্চ হয়েছে মার্কেটে আপনার তিন চার মাস অলরেডি হয়ে গেছে। তো আমি তিন চার মাস পর এটা আনবক্সিং করলাম। আর এই মডেলটাই কিন্তু আরও কয়েকটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন আমার কাছে লাইট ব্লু এবং আমার কাছে আরেকটা রয়েছে ইয়েলো কালার, এবং এছাড়াও রয়েছে এই মডেলটাতে ব্ল্যাক কালার এবং ম্যাজিক্যাল ব্লু কালারও একটা এই মডেলটা রয়েছে। তো সব কটা কালারই, যে কটা কালার রয়েছে সব কটা কালারই কিন্তু দেখতে একটা থেকে একটা সুন্দর। আর তারপর যদি এই মোবাইলের ক্যামেরার কথা বলি, তো এই মোবাইলে আপনার ক্যামেরা কিন্তু ট্রিপল ক্যামেরা দেওয়া থাকবে, যার যেই লুকিংটা দেখতে কিন্তু আপনার A twenty five five G এবং থার্টি ফাইভ ফাইভ জি এবং ফিফটি ফাইভ ফাইভ জি আমি আনবক্সিং করেছি ওইগুলোর মতো সেম দেখতে ক্যামেরার লুকিংটা। আর এই ক্যামেরা কিন্তু এই মডেলে কিন্তু ক্যামেরায় মেন ক্যামেরা যেটা, এটা হচ্ছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেল ওয়াইড এবং ফাইভ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং টু মেগাপিক্সেল ম্যাক্রো। আর এই মোবাইলের সেলফি ক্যামেরা দেওয়া থাকবে তেরো মেগাপিক্সেল। তো ক্যামেরার দিক দিয়ে মোটামুটি সব কিছু আপনার টেনশন নেই। তাহলে আমাদের মোবাইলটা মানে ওপেন হয়ে গেছে এবং তো আমরা এটাকে কুইক সেট আপ করে নিব। কুইক সেট আপ করার পর এই মোবাইল যদি আপনার টাচ টাচ স্পিডের কথা বলি, এটাতে কিন্তু আপনার ফোর জিবি র্যাম যেটা, এটা আমরা আনবক্সিং করেছি, তো এটাও আপনি অনেক স্পিড পাবেন। তো আমি যদি ডিভাইস কেয়ারে গিয়ে র্যামের কথা বলি, আপনারা কিন্তু এখানে র্যাম থেকে র্যামে ক্লিক করার পর র্যাম প্লাস থাকবে একটা অপশন, ওইটা থেকে আপনারা ফোর জিবি এক্সটেন্ডেড করে নিতে পারেন। আর যদি এইট জিবি হয় এইট জিবি এক্সটেন্ডেড করে নিতে পারবেন। তারপর এই মোবাইলের ক্যামেরা আমি দেখিয়ে দিচ্ছি ওপেন করে, তো দেখতে পাচ্ছেন। তো এটা এখানে যদি আপনি ক্যামেরা থেকে জুম করতে চান আপনারা কিন্তু টেন এক্স পর্যন্ত জুম করতে পারবেন। আর জুম করার পর যে ক্লিয়ারিটিটা রয়েছে এটা কিন্তু আপনি অনেক ভালো ক্লিয়ারিটি পাবেন। আর আপনি যদি ভিডিওর ক্ষেত্রে যান, যদি ভিডিও শ্যুট করতে চাচ্ছেন ব্লগিংয়ের জন্য অথবা নর্মালি ভিডিও, তো ভিডিওর ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন আপনি কিন্তু টেন এক্স পর্যন্ত জুম করতে পারবেন। এবং জুম করার পর টেন এক্স জুম করার পর আপনি কিন্তু ক্লিয়ার যেটা দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে ক্যামেরার দিক দিয়ে কোনো টেনশন নেই। যারা নিতে চাচ্ছেন মিড বাজেটের মধ্যে ফাইভ জি একটা ফোন অবশ্যই নিতে পারেন। আর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।